আজীবনের জন্য গ্যারান্টি সব বারিশগুলো দেখেন, এই পার ওই পার আপনার পিন দিয়ে বসানো হয়েছে। এটা করার আগে ব্যবসাটা বোঝা অনেক জরুরি, কারণ কোথা থেকে মাল কিনবেন, কয় কোনটা কিনলে লাভ করতে পারবেন, কোন কোন এলাকায় কোন মাল চলতেছে। সুন্দর ড্রেস গলাতে থাকবে, অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করে এবং পুরো ড্রেসটা থাকবে দেখেন অনেক সুন্দর করে কিন্তু বারিশের কাজ করে এবং নিচে যে পাইটটা থাকবে এটা কিন্তু অনেক সুন্দর করে কাটিং করা হয়েছে এবং সব ডিজাইন মিলে দশ পিস নিতে পারেন, যে কোনো পাঁচ ডিজাইন দশ পিস। এই ডিজাইনটা দেখেন মাত্র চারশো টাকা, এত সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো কি ভাবা যায়? দেখেন চিন্তার মানে কল্পনার বাহিরে যেসব গলাটা থাকবে অনেক সুন্দর। গলাটা দেখাও, গলাটা দেখাও, জাস্ট ওয়াও। এটার মধ্যে ছয়টা কালার, ছয়টা ডিজাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, মোহাম্মদ আসিফ ইকবাল। আসুন ব্যবসা করে জীবন গড়ি আমার ইউটিউব চ্যানেল, যা যা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমি যে মালগুলো দেখাবো আজকে মাত্র চারশো টাকা করে পিস। এগুলো এগুলোর মধ্যে ডিজাইন আছে আপনার আটটা, কালার আছে ছয়টা করে। যে আমার পিছনে এগুলো পেটি, সবকিছু সেটিং পেটি। আপনার সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। ছয় পিসের দাম চব্বিশশো টাকা, ছয় পিসের দাম চব্বিশশো টাকা। এবং ডিজাইন আছে আপনার এখানে প্রায় আটটা প্লাস ডিজাইন আছে, নয়টা ডিজাইন আছে আমার কাছে টোটালি। আপনাকে সব ডিজাইন মিলিয়ে আপনারা নিতে পারবেন। আপনার সব ডিজাইন মিলে বারো পিস নিতে পারবেন এবং দুই ডিজাইনের তিন পিস করে ছয় পিস নিতে পারবেন এবং ছয় ইয়া চার ডিজাইনের তিন পিস করে বারো পিস নিতে পারবেন। আমি আপনাকে দেখাই খুলে ড্রেসগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর। চারশো টাকা অনুযায়ী কিন্তু আমার কিন্তু পঞ্চাশ টাকা করে লস। তারপরে কিন্তু আমার এই যে ঈদের পরে কিন্তু বেশি মাল নাই। এখানে প্রায় কত আছে দুইশো পিসের মতো, আর দোকানে আছে দুইশো পিস, চারশো পিসের মতো মাল আছে। পনেরোশো পিস মাল তৈরি করছি জাস্ট এই চারশো পিসের মতো মাল আমার ঈদের পরে কিন্তু আটকে গেছে। আমি কিন্তু এই মালগুলো বিক্রি করে নতুন মাল তৈরি করবো। দেখেন এক কথায় অসাধারণ একটা সুন্দর ড্রেস, গলাতে থাকবে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করে এবং পুরো ড্রেসটা থাকবে দেখেন অনেক সুন্দর করে কিন্তু বারিশের কাজ করে এবং নিচে যে পাইটটা থাকবে এটা কিন্তু অনেক সুন্দর করে কাটিং করা হয়েছে। এগুলো প্রত্যেকটা কিন্তু আমার নিজস্ব কারখানার মাল। দেখেন অনেক চোখ ধাঁধানো ডিজাইন এগুলো। এগুলো সেলোটা থাকবে কিন্তু অরিজিনাল আড়াই গজের একটা সেলোয়ার, একটা মানে আড়াই হাত বহরের দুই গজ। অনেকে আছে মানে আড়াই হাত আড়াই হাত, যারা বুঝে না, এটা দুই গজ বহরের কাপড় যেটা, সেটা আপনার গজ কাপড় যেগুলো সেগুলো দুই হাত বহরের। আর এটা আমাদের থ্রি পিসের বহর, মানে থ্রি পিসের বহরটা কিন্তু অনেক বড়। আর ওনারা থাকবে কিন্তু অনেক সুন্দর এই গরমের সময় বলেন। এটা কিন্তু পুরোটা যে সুতো, যে চিকন সুতার যে কাজগুলো আছে রেশম সুতা, ওই সুতাতে কিন্তু এইসব ওড়নাগুলো কাজ করা থাকবে। দেখেন এক কথায় অসাধারণ সুন্দর, পুরো ওড়নাটা কিন্তু কালার ম্যাচিং করা অনেক সুন্দর। মানে চারশো টাকা এরকম থ্রি পিস আপনারা অনায়াসে চারশো টাকা দিয়ে নিয়ে ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা বিক্রি করতে পারবেন, যার যেটা মানে ক্যাপাসিটি অনুযায়ী। এটার মধ্যে ছয়টা করে কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটার মধ্যে আপনার আটটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটা মানে প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার পেয়ে যাবেন। গলার কাজটা দেখেন, এটা কিন্তু দুইটা কালার সুতা দিয়ে কন্ট্রাস্ট করে কাজ করা হয়েছে এবং যে গলাতে আছে এগুলো কিন্তু বারিশ, এটা কিন্তু আজীবনের জন্য গ্যারান্টি সব বারিশগুলো। দেখেন এই পার ওই পার আপনার পিন দিয়ে বসানো হয়েছে, এটা ইন্ডিয়ান মেশিন দ্বারা এসব বারিশগুলো এবং রিপিট গুলো তৈরি করা হয়। দেখেন ফ্রি সাইজের ড্রেস একটা, যেগুলো গলার কাজ করা থাকবে, এগুলো কোনো ছোট বড় হয় না। নিচে পাইটটা দেখেন এক কথায় অসাধারণ সুন্দর। নিচে পাইটটা দেখেন, ডিজাইনটা দেখেন, নিচে যে পাইটগুলো এক কথায় স্কুপ করা সুন্দর এবং উপরে যে প্যানেলের উপরে যে কাজগুলো থাকবে এক কথায় মাথা নষ্ট করা। একটা থ্রি পিসের সৌন্দর্যটা যখনই বোঝা যায়, একটা থ্রি পিস যখন বানাবেন পরবেন তখন। আর যারা মানে ব্যবসাটা বুঝেন না, তাও ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য বলতেছি ভাই ব্যবসাটা বোঝা করার আগে ব্যবসাটা বোঝা অনেক জরুরি। কারণ কোথা থেকে মাল কিনবেন, কয় কোনটা কিনলে লাভ করতে পারবেন, কোন কোন এলাকায় কোন মাল চলতেছে। যেমন আমার এইসব মালগুলো অনেক এলাকায় নাও চলতে পারে, আবার অনেক এলাকায় মানে চুমায় নিতেছে এইসব মালগুলা।
দেখেন একবার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মানে অনেক বড় বড় ওড়না, মানে এই, এই ওড়নাগুলো কিন্তু চাহিদা অনেক বেশি। বর্তমান বাজারে যাবেন এসব ওড়নাগুলো খুলবেন, দেখেন এক কথায় অনেক সুন্দর। এইসব ওড়নার কাজগুলো দেখেন, সুতা দিয়ে কাজ করা, পুরো ওড়নাগুলা চিকন সুতা দিয়ে কাজ করা, এক কথায় অনেক বড় ওড়না। পুরো ওড়নাটা, পুরো ওড়নাটা দেখাও। এবং এরপর যে ডিজাইনটা আছে এটা ভাইরাল একটা ডিজাইন, এটা কদম ডিজাইন। এটার মধ্যে আপনার দুইটা কালার পেয়ে যাবেন, এই কলিজা কালারটা আর একটা যে খয়েরি কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে। এটার রেট হচ্ছে চারশো টাকা পিস এগুলা। এই যে আপনার যে এটা সেলোটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সেম অনেক বড় ওড়না, সুতার কাজ দিয়ে তৈরি। এটা কিন্তু আমরা পুরো বাংলাদেশ মানে ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, এরকম সুবর্ণ সুযোগ কিন্তু কেউ দিয়ে থাকে না। আমি মোহাম্মদ আসিফ ইকবাল, আসিফ ফ্যাশন থেকে, এবং আসুন ব্যবসা করে জীবন গড়ি আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ আসিফ ফ্যাশন, আসুন ব্যবসা করে জীবন গড়ি। আমাদের এখানে হাজার হাজার ভিডিও ছাড়া আছে, সবগুলো আমার বিক্রি করার কোনো উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য একটা, আপনার যেন নেন থ্রি পিসগুলো নেন, নিয়ে ব্যবসাটা শিখেন, মানে ছয় পিস নিয়ে শুরু করতে পারেন, কোনো ব্যাপার না আপনাদের জন্য। এবং সব ডিজাইন মিলে দশ পিসও নিতে পারেন, যে কোনো পাঁচ ডিজাইন দশ পিস। এই ডিজাইনটা দেখেন মাত্র চারশো টাকা, এত সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো কি ভাবা যায়? দেখেন চিন্তার মানে কল্পনার বাহিরে যেসব গলাটা থাকবে অনেক সুন্দর। এগুলো আমার পঞ্চাশ টাকা করে লসে কিন্তু বিক্রি হচ্ছে প্রত্যেকটা থ্রি পিস। নিচে পায়ের বলেন, প্যালেন বলেন, সবকিছু কিন্তু এক কথায় অসাধারণ, জাস্ট ওয়াও একটা কালেকশন এগুলা। সেলোটা থাকবে কালার ম্যাচিং, এই যে অনেক বড় বড় সেলোয়ার, একটা সেলোয়ার কাপড় একটা দেখায় আপনাকে। অনেকে বলে শর্ট শর্ট শর্ট, এই ভাইয়া ধরো তো এটা দেখেন, একটা মানে একটা মাছ ধরা যাবে এত বড় একটা সেলোয়ার, তারপর যদি বলেন শর্ট, আমার কিছু তারপরে করার নাই, রাখো এমনি। হ্যাঁ দেখেন কত বড়, দেখেন এই যে মেরুন কালারটা, এই কালারটা কিন্তু আরো সুন্দর, আরো ডিজাইনটা কিন্তু প্রত্যেকটা মানে চমলক্ষ ডিজাইন। এরকম ডিজাইন কিন্তু আমি আর তৈরি করবো না, কারণ আমার অনেক বিক্রি করছি, যেন নেক্সট আরো সুন্দর সুন্দর ডিজাইন নামবে। এইসব না নামলে ঢাকার কালেকশন গুলা। গলাটা দেখাও, গলাটা দেখাও, জাস্ট ওয়াও। এটার মধ্যে ছয়টা কালার, ছয়টা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার, আপনারা সব ডিজাইন কালার ডিজাইন মিলে সব আমার উপর ছেড়ে দিবেন। আপনারা মানে যেভাবে বিক্রি করতে হলে সুবিধা হবে সেই অনুযায়ী আপনাকে আমি দেখায় দিব। এই যে আপনার ওড়নাটা থাকবে অনেক সুন্দর, ওড়নাটা থাকবে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। দেখেন অনেক বড় একটা ওড়না, এবং যে ওড়নার যে কাজগুলো থাকবে একবার নিখুঁত ফিনিশিং যে কাজগুলো থাকবে, সুতার কাজ, ওড়নাটা থাকবে সুতার কাজ। এটা কিন্তু মানে এরকম সুযোগ কিন্তু বছরে মানে বারবার আসে না, আমরা কিন্তু বছরে একবার দিয়ে থাকি, যখন আমরা এই পুরোনো মালগুলা খালি করে নতুন কিছু মাল তৈরি করব। আর টাকা পয়সার কিন্তু সবারই দরকার কম বেশি, তার জন্য কিন্তু আর বিশেষ করে বেশি আমরা এইসব থ্রি পিসগুলো মানে বেশি মানে কমে লসে বিক্রি করতেছি আর কি, পার পিসে পঞ্চাশ টাকা করে লসে। এই দেখেন, এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, পাতাবাহার ডিজাইন, মানে মাথা নষ্ট করা। চারশো টাকার মধ্যে ভাই এরকম ডিজাইন কারো পক্ষে সম্ভব না, একটা ইনটেক মাল। দেখেন এই যে এইসব কাপড়ের গ্লেজ দেখলে বোঝা যায়, আমরা নতুন কাপড় তৈরি করে সব গ্লেজ করে করি, চারিপাশে ওভারলক করা থাকে। এবং এটার পিছনে আমার কারখানা, ওখানে আমরা সরাসরি মানে সিলি করি। দেখেন সেলোটা থাকবে আড়াই গজের মধ্যে একটা সেলোর, অনেক বড় সেলোর। ওনাটা থাকবে অনেক সুন্দর, ওনাটা থাকবে অনেক বড় অনেক সুন্দর। তো যা যা নিতে চাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দিয়ে থাকবে, আমরা কিন্তু পুরো বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আমাদের এখান থেকে মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন নিঃসন্দেহে, মানে যার যেটা যেরকম অবস্থা। আর যারা খুচরা নিতে চান, আচ্ছা খুচরার জন্য আমাদের আছে TikTok Asif fashion zero nine four zero nine three এবং Asif fashion one two zero.
আপনারা সেখানে যাবেন, ফলো দিয়ে রাখবেন, ওখানে আমরা খুচরা আইটেমগুলো মানে খুচরা রেটগুলো বলে দিই। আর পাইকারি দামে তো খুচরা দেওয়া সম্ভব না। এই পাইকারি অনেকে চারশো টাকার এক পিস চাইতেছে, দুই পিস চাইতেছে, কিন্তু হয় হয় না। এমনি লসে বিক্রি করতেছে। আমি ছয়টা থ্রি পিস বেচতেছি চব্বিশশো টাকা, ওই চব্বিশশো টাকা নিয়ে আমি কাজে লাগাইতে পারি, কারণ ওই একটা দুইটা বেচলে ওই টাকাটা কাজে লাগে না আর কি। আর ওই লস করে একটা দুইটা দেওয়াও যায় না, কারণ আমার কাছ থেকে অনেকে পাইকারি নিয়ে তারা কিন্তু অনলাইনে বা অফলাইনে পাইকারি বিক্রি করতেছে, তাদের জন্য বলতেছি। তা আমি তাদের মানে কথা বিবেক বিবেচনা করে আমি খুচরা মানে ইউটিউবে বিক্রি করি না, আমাদের সব পাইকারি ইউটিউবে, এবং খুচরারও সিস্টেম আছে, কারো নিরাশ করি না, কারো হতাশ করি না। খুচরা যারা নিতে চান আসিফ ফ্যাশন ফেসবুক পেজ, ওইখানে যাবেন, খুচরা দাম বা আমাদের খুচরা নিতে গেলে পার পিসে পঞ্চাশ টাকা একশো টাকা করে বেশি দিতে হবে। আমাদের যে আইটেমগুলো আছে খুচরা নিতে গেলে কথা ছাড়াই একশো টাকা করে বেশি দিতে হবে পার পিসে। যদি নিতে চান তাহলে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।